নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। হ্যাঁ, এত সাজুগুজু করছে কেন নিশ্চয়ই তাই ভাবছো। আমার বউ সাজুগুজু করছে, এদিকে আমিও সাজুগুজু করে একটু বসে আছি, কিন্তু চুলটা পাগলের মতো রয়েছে। হ্যাঁ, যাবো আজ শ্বশুরবাড়ি, কিন্তু পুরোপুরি না বলে। কেন যাব না বলে তাদের একটু সারপ্রাইজ দিতে চাই। তারা অনেক দিন ধরে বলছে যে আসো আসো, প্রায় ছ মাস হয়ে গেছে আমি ঠিকঠাক যাই না। মাঝে একদিন ব্যাংকের কাছে যদিও গিয়েছিলাম, তো অল্প একটু সময় থেকে চলে এসেছি। তো আজকে এখন যেহেতু গরমের ছুটি চলছে, তাই আজকে আমরা যাব, গিয়ে তাদের পুরোপুরি সারপ্রাইজ দেবো, মনোভাবনা তাই ছিল। এদিকে দেখি টুকটুকিওয়ালা দাদু টুকটুকি নিয়ে চলে এসেছে, আমিও গাড়িতে উঠে পড়লাম। আর ওপাশে আমার হুইল চেয়ারটা বেঁধে নিচ্ছে, যেহেতু গিয়ে একটু থাকতে হবে এবং ডাক্তারও দেখাবো। আর সবথেকে বড় কাজের জন্য যাচ্ছি, এই যে আমাদের টেপু আর টেপুর মা, মানে এই ছাগলগুলো তাদের বাড়ি দেবো। এগুলো আমি বিক্রি করে দিতে চাইলে বিক্রি করে দিতে পারতাম, কিন্তু বিক্রি করলাম না কেন? এগুলো খুবই আমাদের প্রিয় জিনিস, মানে খুব ভালোবাসি। পাঁচটা মাস হয়ে গেছে আমাদের কাছে রয়েছে। ঈশার যদিও এই পাঁচটা মাসে ছাগলের প্রতি একটা আলাদা মায়া চলে এসেছে, কারণ ও ওদের নিয়ে প্রচুর মাঠে ঘাটে যায়। যাই হোক বন্ধুরা, এই আমি যাচ্ছি আজকে আড়ংঘাটা হয়ে। আমার শ্বশুরবাড়ি যেহেতু বগলাতে, আড়ংঘাটা হয়ে যাওয়া যায়, আবার দত্তফুলিয়া হয়ে যাওয়া যায়। তা আড়ংঘাটা হয়ে যাচ্ছি কেন? যে এই দিকের রাস্তাটা খুবই ভালো, এই তা খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়। আর আমি যেহেতু টুকটুকিতে যাই, টুকটুক মানে টোটো গাড়িতে যাই, টোটো গাড়িতে প্রায় দেড় ঘন্টা টাইম লাগে। আর এই দিক দিয়ে গেলে একটু কম টাইম লাগে, এই জন্য এদিকটায়। আর রাস্তার সাইড দিয়ে চলে গিয়েছিলো রেল লাইন, হ্যাঁ গেদে লাইন এটা। আর আমি আর আমার ওয়াইফ দুজনে ঠান্ডা শীতল হাওয়ার মধ্যে দিয়ে সুন্দরভাবে চলে যাচ্ছি। আমার ওয়াইফ বলছি যে আমার খুব ঘুম পাচ্ছে, আমি বলছি ঘুমিয়ে পড়ো, বলছে না না ঘুমালে হবে না, ঘুমালে পড়ে যাব। সত্যি কথা বলতে প্রিয় মানুষটা অনেক দিন তার বাপের বাড়ি গিয়ে থাকে না, তা ওকে ওর জন্য তো এইটুকু একটু করতেই পারি, আমাকেও আমারও খুব ভালো লাগবে। এদিকে ফাইনালি চলে এসেছি বগলাতে। আর এইদিকে দেখো আমার শ্বশুর বাজারের মধ্যে জামা উঁচু করে দিয়ে কিভাবে বসে তাস খেলছে। তা আমরা ডাকছি যে এদিকে ঘোরো ঘোরো, উনি কোনো মতেই দেখছে না। তো আমি আমরা ডেকে যাচ্ছি, ঈশা ডাকছে ও বাবা, তখন ওই ভদ্রলোক হলুদ জামা পরা ভদ্রলোক ভাবছি ইনি ইনি, তাও আমার শ্বশুর বুঝতে পারছে না। যখন ডাকলাম উনি যখন দেখছে ভিডিও করছি তখন বলছে যা বাড়ি যা। খুবই মিষ্টি সময় ছিল এই সময়টা কিন্তু। তারপর চলে এলাম মিষ্টির দোকানে। হ্যাঁ, শ্বশুরবাড়ি যাচ্ছি, যদি একটু মিষ্টি না নিই খুবই খারাপ লাগে। কেন যদি বলো কেন, আমি আগাগোড়া সব দিন যতবার গিয়েছি মিষ্টি নিয়ে গিয়েছি, কারণ কিছু না কিছু শ্বশুরবাড়ি নিয়ে যেতেই হয়, আমি কখনো খালি হাতে যেতে পারি না। হ্যাঁ, আজকে দাদু গিয়েছে মিষ্টি কিনতে। দাদু কেন গিয়েছে? কারণ দাদু, আমাদের ছাগলগুলো আমরা যদি নেমে যাই তাহলে সব বেরিয়ে যাবে। ফাইনালি মিষ্টি কেনা হয়ে গেল। এখন যাই শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়ি গিয়ে দেখবো শাশুড়ি কতটা সারপ্রাইজ হয় এবং তার দাদারা কতটা সারপ্রাইজ হয়। যাওয়ার সময় দেখি এখানটায় খুব ভিড়। আমি ভাবলাম কী হলো, মারামারি হলো নাকি? দেখলাম না না, এ তো বিজেপির মিছিল। বিজেপি যেহেতু সামনে ভোট, তাই বিজেপির অনেক বড় মিছিল হবে এখানে নাকি শুনছি। চলে এসেছি। এটা হলো ঈশার দাদার বাড়ি, মানে জ্যাঠার বাড়ি। ওখান থেকে পার হয়ে সামনের দিক যাচ্ছি। শাশুড়িকে ফোন করেছি যে রাস্তায় আসো, আমরা তোমার বাড়ি বেড়াতে এসেছি। বিশ্বাস করছে না। তো টুকটুকি দেখে ফেলেছে এত সময়, দেখে সে হাসছে যে কী হলো, সত্যি সত্যিই চলে এসেছে। তো দেখো, এই দেখো শাশুড়ি ফোন নিয়ে দাঁড়িয়ে আছে। এটা আমার শ্বশুরবাড়ি। আগের ভিডিও তো তোমরা দেখেছো হয়তো। হ্যাঁ, আমার শাশুড়ি টেপু আর টেপুর মাকে নামাচ্ছে। হ্যাঁ, ছাগল দুটোর নামই টেপু, আর টেপুর মাকে আমরা নাম দিই ট্যাপা। টেপু আর টেপুর মাই ওদের বলে ডাকি। ছাগল দুটো আমাদের অত্যন্ত প্রিয়। এদিকে আমার বউ ভিডিও করছে বলে আমার শাশুড়ি একটু এসে দিল। তো আমার শাশুড়ি যেহেতু জানে না, এই জন্য ওনারাও একটু সারপ্রাইজ হয়েছে আর মন থেকেও খুশি হয়েছে। আর আমার বউ বাড়ি এসে দেখি ধা কোথায় গেল কোথায় গেল, আমি তো ভাবছি আমি তো ঘরে বসে রয়েছে। এদিকে দেখি আমার বউ চলে গেছে তার দাদা বাড়ি। কী করতে গিয়েছে? হ্যাঁ বলবো, দাদার ছেলে হয়েছে, আগের ভিডিওতে তোমরা দেখেছো। সেই পাপানকে দেখতে গিয়েছে। পাপান দেখি এখানে বারান্দায় শুয়ে আছে। আর এসে দেখি অনেক মানুষ। এক এটা হলো ঈশান মেজো বৌদি, আর ওইটা হলো ন এই সেজো বৌদি সরি, আর এটা হলো আরেক ভাগ্না। আর এই দেখো বসে আছে আমাদের পণ্ডিত, মানে আমাদের দাদা, খুবই ভালো ছেলে, খুবই ভালোবাসে আমাদের। এদিকে দেখি পাপান ঘুমিয়ে আছে। পাপান ওঠো, ওঠো পাপান, পিসি এসছে, ওঠো। পাপান তাও ঘুমিয়ে আছে তো ঘুমিয়ে আছে। আর এদিকে মেজো বৌদি ওর ছবি তুলেই যাচ্ছে। আর কি করব, ফাইনালি পাপান উঠে গেছে। আর আমার ওয়াইফ তাকে কোলে নিয়েছে, কোলে নিয়ে আদর করছে। আমার খুব খারাপ লাগছিল, কারণ আমি ছোটোবেলা থেকেই বাচ্চাদের খুব পছন্দ করি। আর পাপান হয়েছে আমি একটুও কোলে নিইনি। পাপানের বয়স বেশি দিন না, সাত দিন বয়স আজ। আমি ভেবেছিলাম রাতের বেলা পাপানকে দেখতে যাব, কিন্তু আমি শুনলাম পাপান নাকি এখনও বাইরে বের হয় না, কারণ এখনও তাদের ষষ্ঠী পুজো হয়নি। ষষ্ঠী পুজো হবার পরেই পাপান বাইরে বের হবে। এ দেখো আমার ওয়াইফ পাপানকে কী করছে। আমার খুব মন থেকে ইচ্ছা করছে ওকে গিয়ে একটু কোলে নিই, কিন্তু আমি কি করে যাব? আমি হুইল চেয়ারে গেলে ও তো রাতে বের হবে না, তাই ভাবলাম যে তার পরের দিনই যাব। আর পাপানকে কোলে নিয়ে আমার ওয়াইফ তো খুব খুশি হয়েছে। ওকে বলছে যে কী হয়েছে পাপান, তুমি কী করছো, মানে বাচ্চাদের সাথে যা বলে। সত্যি কথা এক কথায় আমার ওয়াইফ তো খুব খুশি। এই বাড়িতে এসেছে বলে আগে খুশি হতো, কিন্তু এখন ওই পাপানকে দেখে খুশি হয়েছে। আর এদিকে আমার জেঠি, মানে ঈশার জেঠি, আমার জেঠি শাশুড়ি কাঁঠাল নিয়ে এসেছে। যখন ভিডিও করছি তখন উনি দাঁড়িয়ে গেছে, বলছে কী হয়েছে, ভিডিও করছো কেন? হ্যাঁ, কাঁঠাল মানে এঁচোড়ের তরকারি হবে কালকে হয়তো।
তোমরা হয়তো কোনো ভিডিওতে দেখোনি আমার শালিকে, এটা হলো আমার ছোটো শালি। আগের ভিডিওতে যেটা দেখেছিলে সেটা ছিল হলো আমার বড় শালি, যার বিয়ে হয়ে গেছে। রাতের বেলা বউকে একটু মাথা আঁচড়ে দিচ্ছিলাম, বলছিল যে আমার মাথায় খুব চুলকাচ্ছে, একটু আঁচড়ে দাও। আমি বললাম আসো সামনে এসে বসো, আমি আঁচড়ে দিচ্ছি। ওকে আগে পরে মাঝে মাঝে আমি মাথা আঁচড়ে দিতাম, ওকে মাথা আঁচড়ে বিনুনি করে দিতাম। তো কারণ আমাদের বাড়িতে ওর মাথা দেখার মতো কেউ নেই, যত্ন নেওয়ার মতো কেউ নেই, আমি আরও তো আমার যত্ন ওর রাখে, তাই ওর যত্নটা রাখা আমার কর্তব্য আমি মনে করি। তোমরা কি বলছো বন্ধুরা? নিশ্চয়ই একটা কমেন্ট করো এর জন্য যে আমার ওর যত্ন রাখা দরকার কি না। ঈশা আমার জন্য যা যা করেছে হয়তো সেগুলোও যদি বলি তোমাদেরও খুবই কষ্ট লাগবে, কারণ সত্যি ও একটা অন্যরকম মানুষ। আর এদিকে আমার শাশুড়ি সন্ধ্যাবেলা চা নিয়ে আসলো, আর আমি বসে পড়লাম মোহনবাগানের খেলা দেখতে। ফাইনালি মোহনবাগান হেরে গেল, খুবই কষ্ট লাগছিল। আর এদিকে আমার বউ রাত দশটার সময় আইসক্রিম এনে দিয়েছে। যদি বলো কীভাবে, আমার দাদাকে ফোন করে বলেছিলাম আইসক্রিম আনতে, যেই আইসক্রিম দেখিয়েছি লাফ দিয়ে ঘুম থেকে উঠে আইসক্রিম খেতে বসে পড়েছে। আর এইদিকে আমি রাতের বেলা রাতের খাওয়া দাওয়াটা করলাম। শাশুড়ি বলেছিল কী রানবো, আমি বলেছিলাম শুধু সেদ্ধ ভাত রান্না করতে। তো সেদ্ধ ভাত রান্না করেনি, সে মাছের মাছ বাটা করেছে, কী মাছ জানি না, একটা চিংড়ি মাছ হয়তো, আর আলু সেদ্ধ, তার সাথে দুপুরের মাংস ছিল, বাস তাই দিয়েই খেয়ে নিলাম। রাতে খাওয়া দাওয়া করছিলাম, তখন একটা কথা মনে পড়ছিল। আমার ওয়াইফ তো ও ঘরে শুয়ে আছে, ও তো খায়নি। তো আমি শাশুড়ি মাকে বলে দিয়েছিলাম যে যাও ঈশাকে গিয়ে ডেকে নিয়ে আসো, নাহলে ও খাবে না। আমার শ্বশুর কোলে করে নিয়ে আসলো। আর এই যে যে টেডি বিয়ারটা দেখছো, এটা হলো আমি দিয়েছিলাম আমার শালিকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।